বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হলেও আবাস যোজনার টাকা হয়তো এখনও পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়নি। তো কেন আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসলো না? মূলত যারা যারা আবাস যোজনার টাকা এখনও পাচ্ছেন না তারাই হয়তো এই ভিডিওটা দেখছেন। তো এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো বর্তমানে আপনিও যদি বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা না পেয়ে থাকেন, তাহলে কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে, কোন কোন জেলায় আগে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে বা কাদেরকে আগে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে, কারা পরে পাবেন, আর আবাস যোজনার টাকা যদি আপনি না পান কি করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আবাস যোজনার টাকা আবারও যে দেওয়া হলো, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেটাও কিন্তু লাইভ প্রমাণ আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এর আগে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে কিন্তু আবাস যোজনার যে টাকা দেওয়া হচ্ছে, কাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকছে সেই নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখেন তাহলে কিন্তু দেখে নিতে পারেন। আজকে অনেকে প্রশ্ন করছেন যে আবাস যোজনায় দাদা আমাদের জেলায় কেন টাকা ঢুকছে না বা আমার ব্যাংক অ্যাকাউন্টে কেন টাকা ঢুকছে না। তো যাদের মূলত টাকা ঢুকছে না, প্রথমত আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে আবাস যোজনায় কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ কারা কারা আগে টাকা পাচ্ছেন, এই নিয়ে যে প্রশ্নটা রয়েছে সেটা সমাধান আজকে করে দেবো। এই নিয়ে কিন্তু আমরা যে ভিডিও বানিয়েছিলাম সেখানে অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন। অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখুন টাকা যে ঢুকছে বা টাকা যে পাচ্ছেন তার কিন্তু একটা লাইভ প্রমাণ রয়েছে। দেখুন এখানে একজন বন্ধু লিখেছেন মুজিবর মল্লিক, ইনি লিখেছেন আমাদের টাকা ঢুকেছে পূর্ব বর্ধমান, শৌচালয়ের ব্যাপারে খবরটা জানাবেন। তো বুঝতে পারছেন, যারা যারা পূর্ব বর্ধমান থেকে দেখছেন বা বর্ধমান থেকে দেখছেন, যারা কমেন্ট সেকশানে কমেন্ট করছেন যে দাদা বর্ধমানে কেন টাকা ঢুকলো না, এখনও পর্যন্ত টাকা পাচ্ছি না, তো তাদের জন্য এই কমেন্টটা আপনারা দেখে নিন। অলরেডি কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, বর্ধমানেও টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হচ্ছে। তো আপনি যদি বর্ধমান থেকে দেখেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এরপরে আরও একজন লিখেছেন যে আমি কালকে পেলাম পূর্ব বর্ধমান। দেখুন আবারও একজন বন্ধু কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন যে আমাদের যে আগের ভিডিওগুলো আর কি, সেখানে কমেন্ট করেছেন যে টাকা পাওয়া গেছে, অর্থাৎ 60,000 টাকা দ্বিতীয় কিস্তি ঢুকেছে, পূর্ব বর্ধমান থেকে এনে কিন্তু টাকা পেয়েছেন। তো অনেকে হয়তো ভাবছেন যে আমাদের জেলায় কেন ঢুকছে না। তো দেখুন এমনটা নয়, আপনার হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেক্ষেত্রে বাকি অন্যান্য যারা রয়েছে তাদের কিছু কিছু লোক রয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তবে হ্যাঁ, এক্ষেত্রে এই যে টাকা দেওয়ার বিষয়ে কেন দেরি হচ্ছে এই বিষয়ে কিন্তু একটা লজিক্যালি কারণ রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিও শেষে। এরপরে একজন কমেন্ট করেছেন শরীফুল ইসলাম, ইনি বলছেন যে যারা মোটে পায়নি তাদের কবে টাকা ঢুকবে? যেমন আমি মোটে পাইনি, আমার সব কমপ্লিট হয়েছে, ডকুমেন্ট জমা দিয়েছি, এখনও টাকা পাইনি, কবে পাবো? তো দেখুন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই জানতে চাইছেন আমি তো সমস্ত কিছু কাগজপত্র জমা দিয়েছি, তারপরেও কেন আমার ব্যাংক অ্যাকাউন্টে এই আবাস যোজনার টাকা ঢুকলো না। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে ধরুন আপনি সমস্ত কিছু জমা করেছেন এবং প্রথম কিস্তির টাকা পাননি, কিন্তু আপনার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কিন্তু এই যে ফাইনাল লিস্ট অর্থাৎ প্রথম লিস্টের যে টাকাটা দেওয়া হচ্ছে সেই লিস্টে নাম নেই। আপনার পার্মানেন্ট যে ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL list, সেই লিস্টে আপনার হয়তো নাম আছে এবং ওই লিস্টে নাম থাকলে আপনারা কিন্তু এই সময় টাকা পাবেন না। আপনারা পরবর্তী যে ডিসেম্বরে টাকা দেওয়া হবে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা, সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আরও একজন দাদাভাই কমেন্ট করেছেন, যিনি বলছেন যে দাদা আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, আমার দুটো কিস্তির টাকা পেয়ে গেছি। তো বুঝতে পারলেন, এখানে আমরাও কিন্তু কমেন্ট করে দিয়েছি, রিপ্লাই দিয়ে দিয়েছি। তো ইনি বলতে চাইছেন ইনি কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুটো কিস্তি অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটাও কিন্তু ঢুকে গেছে। অর্থাৎ এই ব্যক্তি কিন্তু টাকা পেয়ে গেছেন। যারা পশ্চিম মেদিনীপুর থেকে দেখছেন তারাও কিন্তু দেখে নিন, অলরেডি কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। শুধু পশ্চিম মেদিনীপুর নয়, আরও অন্যান্য জেলা রয়েছে যে জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। এরপর আরও একজন কমেন্ট করেছেন যে দাদা আমি 22 তারিখে 60,000 টাকা পেয়েছি। তো বুঝতে পারছেন ইনি কিন্তু এনার জেলার নামটি বলেননি, যাই হোক ইনি 60,000 টাকা পেয়েছেন সেটা কিন্তু মেনশন করে দিয়েছেন। তো আপনাকে জানাবো আপনি আপনার জেলার নামটা একটু মেনশন করে দেবেন, যাতে করে অন্যান্য বন্ধুরা জানতে পারেন যে কোন কোন জেলায় ইতিমধ্যে আবাস যোজনার এই টাকা ঢুকছে। এরপরে একজন লিখেছেন, দেখুন, বাগদা থানা 24 পরগনা থেকে আমি বলছি, আমার টাকা ঢুকলো 21শে মে, আর সময়টা দিয়েছে 1টা 44 মিনিটে ঢুকেছে। তো বাগদা থানা অর্থাৎ এটা কিন্তু যত সম্ভব উত্তর 24 পরগনা, আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করছিলেন যে উত্তর 24 পরগনার টাকা কেন ঢুকছে না। তো বুঝতে পারছেন এখান থেকে এই যে দিদিভাই, ইনি কিন্তু অলরেডি টাকা পেয়ে গেছেন, এনার মোবাইলে কিন্তু মেসেজ চলে এসেছে আর 1টা 44 মিনিটে কিন্তু 60,000 টাকা ঢুকেছে। তো বুঝতে পারছেন বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পাশাপাশি উত্তর 24 পরগনা, এই সমস্ত জেলায় অলরেডি টাকা ঢুকে গেছে। শুধু উত্তর 24 পরগনা নয়, পাশাপাশি দক্ষিণ 24 পরগনায়ও টাকা ঢুকেছে, যার লাইভ প্রুফ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরও একটা আপনাদেরকে লাইভ প্রুফ অন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু টাকা ঢুকেছে। ইনি আমাদেরকে ব্যালেন্সের যে মেসেজটা অর্থাৎ টাকা ঢোকার যে মেসেজটা সেটা কিন্তু পাঠিয়েছেন। দেখুন ইনি কিন্তু লিখছেন, যে মেসেজটা পাঠিয়েছেন আর কি, ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে মেসেজটা এসছে। দেখুন বলা হচ্ছে present balance of your savings account. তো অ্যাকাউন্ট নাম্বারের শেষের কটা সংখ্যা দেওয়া থাকে আপনারা জানেন। আর এখানে দেখুন 60,000 টাকা। তো ব্যালেন্স গোজ অ্যাবাভ 1000 টাকার উপরে ব্যালেন্সটা গেছে 23/5/2024, অর্থাৎ 23 তারিখে কিন্তু এনার আবাস যোজনার যে 60,000 টাকাটা সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। তো বুঝতে পারলেন, শুধুমাত্র যে এখানে উত্তর 24 পরগনা বা মেদিনীপুর এমনটা নয়, পশ্চিমবঙ্গের যতগুলো জেলা রয়েছে, অনেকেই কমেন্ট করছেন দাদা আমি দিনাজপুর থেকে দেখছি, আমি মালদা থেকে দেখছি, আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, তো কবে টাকা ঢুকবে? আপনাদেরকে জানিয়ে দিই মুর্শিদাবাদেও কিন্তু অলরেডি টাকা ঢুকছে, যার কিন্তু স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি ইনি কমেন্ট করেছেন যে আমার টাকা ঢুকেছে।
তো এবারে আপনাদেরকে দেখাবো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকছে, কারা আগে টাকা পাবেন বা কারা পরে পাবেন। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আবাস যোজনায় বেশ কয়েকটি জেলা, যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে যদি আপনাদেরকে বর্ধমান দেখাই, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলা অলরেডি কিন্তু 5-6টা জেলায় টাকা ঢোকা শুরু হয়ে গেছে। যারা কমেন্ট সেকশানে আমাদেরকে কমেন্ট করছেন এবং মেসেজও পাঠাচ্ছেন। তো আপনার যদি আবাস যোজনার টাকা ঢুকে থাকে, কবে টাকা ঢুকলো, অবশ্যই অন স্ক্রিনে একটা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা আপনাদের স্ক্রিনশটটা নিয়ে আমাদের পাঠাতে পারেন, যাতে করে এই যে একটা বন্ধুর স্ক্রিনশট আপনারা দেখলেন, আপনারা কিন্তু জানতে পারলেন যে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে বা কোন জেলায় টাকা ঢুকছে। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠান, আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত কিছু হাইড করে সেগুলো আবার অন্যান্য বন্ধুদেরকে দেখাবো, যাতে করে তারাও বুঝতে পারেন যে তাদের জেলায় অলরেডি টাকা দেওয়া শুরু হয়েছে, তারাও কিছুদিনের মধ্যে টাকা পাবেন। তো এই জন্যই কিন্তু পাঠানোটা জরুরি। আপনাদের কাছে মেসেজ এলে আপনারা কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে, কাদেরকে আবাস যোজনার টাকা আগে দেওয়া হচ্ছে? দেখুন, আবাস যোজনায় মূলত যারা লিলটন পর্যন্ত গাঁথুনি করেছিলেন বা ওই যে জানালার উপর পর্যন্ত গাঁথুনি করেছেন, তারপর যারা যারা ধরুন জানালার উপরে ঢালাইটাও দিয়ে দিয়েছেন, তাদেরকে কিন্তু আগে টাকা দেওয়া হচ্ছে। মোট 8 লক্ষ এমন উপভোক্তা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে কিন্তু টাকা ঢুকবে। আর তারপরে ধরুন যাদের ছবি হয়নি, এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পেয়েছেন, অনেক মানুষ রয়েছেন, আমাদের এখানেও রয়েছেন যারা কিন্তু আবাস যোজনার কাজ এখনও পর্যন্ত করছেন, যাদের ছবি হয়নি তাদের কিন্তু টাকা এই মুহূর্তে ঢুকবে না, তাদের টাকা ঢুকতে একটু দেরি হবে। তো প্রথমত ওই যে কাজটা, প্রথম কিস্তির টাকাতে কাজ হয়েছে, সেটা ছবি হবে, তারপর সেটা আপলোড হবে ওয়েবসাইটে, অ্যাপ্রুভ হবে, তারপরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর যাদের ধরুন লিলটন পর্যন্ত গাঁথা ছিল না, তাদের হয়তো ছবি করেননি, ফিরে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু আবারও আধিকারিকরা আসবেন, আপনাদের ছবি করবে, তারপরে কিন্তু আপনাদেরকে টাকা দেবে। এখন অনেকে বলবেন যে আমাদের তো মোটামুটি জানালার নিচে পর্যন্ত বা একটু উপর পর্যন্ত গাঁথা হয়ে গেছে, ছবিও হয়ে গেছে, তাহলে কি আমরা টাকা পাবো না? তো হ্যাঁ, আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তবে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে তো, তাই দু একদিন দেরি হতে পারে। দেখতে পেলেন এর আগে কেউ 20 তারিখে পেয়েছেন, কেউ 21 তারিখে পেয়েছেন, কেউ বা 23 তারিখে পেয়েছেন, আপনাদেরকে আজকেই দেখালাম। তাহলে বুঝতেই পারছেন যে সবাই কিন্তু একসঙ্গে টাকা পাচ্ছেন না। তো আপনারাও একটু ধৈর্য ধরুন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে টাকা ঢুকতে পারে। আর টাকা ঢুকলেই একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, যাতে করে অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি। তো লজিক্যালি আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন দক্ষিণ 24 পরগনায় টাকা দেওয়া শুরু হয়েছে, সেক্ষেত্রে বজবজ ব্লকে ধরুন টাকা দেওয়া হচ্ছে, কিন্তু বিষ্ণুপুর ব্লকে এই মুহূর্তে টাকা ঢোকেনি। তো আবারও আপনাদেরকে জানালাম, ধাপে ধাপে টাকা দেওয়া হয় তো, ফলে সব জায়গায় একসঙ্গে কিন্তু টাকা ঢোকে না, কারো আগে কারো পরে কিন্তু টাকা ঢুকতে পারে। তো এই মুহূর্তে আবাস যোজনার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। আর আবারও বলবো, একটু অপেক্ষা করুন, আরও কয়েকদিন অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবাস যোজনার এই যে টাকাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।